প্লাস্টিকের অনটাইম চামচ আর প্লাস্টিকের সামান্য একটা বোতল দিয়ে যদি এত সুন্দরভাবে ল‍্যাম্প শেড বানানো যায়, তাহলে কেমন হয় আমার আপুরা ভাইয়েরা বলেন তো? আজকে তো আপুরা ভাইয়েরা একদম পাগল হয়ে যাবেন, কারণ আজকে আপনাদেরকে সামান্য এই যে একটা প্লাস্টিকের বোতল আর কিছু সামান্য প্লাস্টিকের ওয়ান টাইম চামচ দিয়ে আপনাদেরকে এত সুন্দরভাবে একটা ল‍্যাম্প শেড বানিয়ে দেখাবো। এইটা যদি আপনারা মানে কোনো শপিং মলে দেখতেন তাহলে 2-3 হাজার টাকা দিয়ে এমনিই কিনতেন, এত বেশি সুন্দর হইবে। সামান্য একটা প্লাস্টিকের বোতল আর ওয়ান টাইম চামচ দিয়ে এটা বানাবো। তো আপনাদেরকে ঠিক এইরকম একটা বোতল থাকতে হবে আপনাদের বাসায়। আপনারা যেই রকম শেপের বানাতে চান, মানে এইরকম বোতল থাকতে হবে, আসলে এরকম তেমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা বোতলটা আসলে এই শেপ নিলে ল্যাম্পশেডটা অনেক বেশি সুন্দর হবে। আর এই যে ওয়ান টাইম চামচগুলো কিনলাম, আর এই যে দেখেন লেসগুলো, স্টোনের লেস, এগুলো আপনারা লেসের দোকানে পেয়ে যাবেন। এখন আপুরা আমাকে কোশ্চেন করবেন যে আপু এই লেসগুলো আপনি কোথা থেকে কিনছেন? এটা আমি আমাদের বরিশালের চকবাজার থেকে কিনে নিয়ে আসছি, আর এটার গজ হচ্ছে 30 টাকা করে, পদ্মাবতী থেকে কিনছি, বুঝতে পারছেন? যারা বরিশালের আছেন তারা তো চিনবেনই। আর এই ওয়ান টাইম চামচগুলো এক একটা পিস হচ্ছে 1 টাকা করে, যদি 100 পিস কিনেন তাহলে 80 টাকায় কেনা যাবে। তো এই যে হলো। আর উপরের যে স্টোনটা, এটা আমরা 30 টাকা তোলা কিনছি, এক তোলা 30 টাকা। আর এইভাবে করে লাগিয়ে নিতে হবে। তো আমি আপুদেরকে এতদিন B6000-এর কথা বলছি, তবে আপনারা যদি E8000-টা ব্যবহার করেন না, তাহলে আরও বেশি ভালো হবে, এটার মানে কাজটা আরও বেশি ভালো হয়। তো আমি আপনাদেরকে মানে E8000 ব্যবহার করারই পরামর্শ দিব। এখন আবার আরেকটা কোশ্চেন করবেন, আপু এই E8000 এটার প্রাইস কত? তো এটার প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা। আমি যেই দোকানটা থেকে কিনছি সেই দোকানে 120 টাকা। আর এই যে দেখেন বোতলটা কিন্তু উপর থেকে কেটে এভাবে করে গ্লু গানের সাহায্যে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। আর নিচটাকেও আমরা ডেকোরেট করব, উপরটাকেও সুন্দরভাবে সাজাবো, এই জন্য সুন্দর করে দেখে নিচ্ছি কোথায় কি লাগাতে হবে। এখন আমরা তো এইখানে এইরকম কালার একটা বোতল নিছি। এই বোতলটার কালারটা যদি সব থেকে বেশি ভালো হয়, যদি আপনারা একটা পানি কালার একদম সাদা একটা বোতল নেন তাহলে খুব ভালো হইবে। আর এইভাবে করে গ্লু গানের সাহায্যে লাগাবেন। এখানে কিন্তু 8000 দিয়ে লাগালে কোনোই কাজ হবে না, এগুলো গ্লু গান দিয়ে লাগাতে হয়। তো আমি গ্লু গান দিয়ে এভাবে করে লাগিয়ে নিচ্ছিলাম। তো লাগানোর পরে আমার যেন কেন মনে হইতেছিল এটাকে যদি সাদা কিছুর উপরে করি তাহলে মনে হয় বেশি ভালো হবে। এই জন্য সেম প্রসেসে ওগুলো আবার খুলে ফেললাম, আবার সাদা একটা বোতল নিয়ে এভাবে করে লাগিয়ে দেওয়া হচ্ছে। এখন দেখেন জিনিসটা আরও বেশি ফুটতেছে না, এখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এই আইডিয়াটা কিন্তু আমার আম্মুর আর আমার বোনের দুজন মিলে এই সুন্দর একটা আইডিয়া বের করছে, এভাবে ল্যাম্পশেড বানানো যায়। ওরাই বেশিরভাগ সব কাজই করে ফেলছে, আমি তো একটু বিজি ছিলাম, আম্মুরা আর তুবাই করছে। এই যে দেখেন, তারপর এগুলো লাগানোর পরে নিচটাকে খালি রাখলে তো ভালো দেখাবে না, তাই না? এই জন্য সুন্দরভাবে লেস দিয়ে দিলাম। এখন এই যে স্টোনের লেসগুলো কিনছিলাম এগুলোও তো রয়ে গেছে, এগুলো সুন্দরভাবে এই দিয়ে দিলাম। ওয়াও, দেখেন এখন কি বোঝা যায় এটা সামান্য একটা প্লাস্টিকের বোতল বা ওয়ান টাইম চামচ দিয়ে রেডি হয়েছে।
কি সুন্দর লাগে ল্যাম্পশেডটা দেখেন। আপনারা কিন্তু আপনাদের বিছানার পাশের ছোট টেবিলে এভাবে রেখে দিতে পারেন, অনেক বেশি সুন্দর লাগবে। আর দেখেন লাইট জ্বালালে পরে তো আরও বেশি সুন্দর লাগতেছে। আমার তো অনেক বেশি ভালো লাগছে, আর আপনাদেরও এই জন্যই আপনাদের কাছে ভিডিওটা দিলাম। আশা করি আপনাদেরও এই ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু এই পর্যন্তই, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।